তো গাইজ, আজকে ভিডিওতে লাইক এম মাত্র কিন্তু 100টা লাইক এম কমপ্লিট করলে কিন্তু দুইটা উইকলি গিভওয়ে করা হবে। তো অবশ্যই তোমরা কিন্তু 100টা লাইক এম কমপ্লিট করে দিবা। তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটা ডিমান্ডেবল কালেকশন রিভিউ। তোমরা এরকম রিভিউয়ের জন্য অনেকে এতদিন কমেন্ট করতেছিলা। আজকে রিভিউতে কিন্তু তোমরা হিপহপ বান্ডিল দেখতে পারবা, তার সাথে কিন্তু তোমরা শেড বান্ডিলটাও দেখতে পারবা, গোল্ডেন শেড যেটা বলে ওইটা। তারপরে তোমরা কিন্তু MP40 level 6 দেখতে পারবা, তার সাথে কিন্তু প্রপোজ ইমোট সহ অসংখ্য ইমোট কালেকশন থাকছে। তো অবশ্যই তোমরা ফুল রিভিউটা দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন আছে এখনো সাবস্ক্রাইব করোনি, অবশ্যই একটা করে কিন্তু সাবস্ক্রাইব করতেও ভুলবা না। আর ভিডিওতে লাইক না করে থাকলে অবশ্যই একটা করে লাইক করে দিতেও ভুলবা না। আর ফ্রেন্ডদেরকে শেয়ার করতে চাইলে অবশ্যই শেয়ার করতে পারো। তো চলো ফুল কালেকশনটা দেখে আসা যাক। তার আগে কিন্তু এখানে আমার প্রোফাইলে চলে আসছি। তো প্রোফাইলে কিন্তু দেখতে পাচ্ছ 72 লেভেল দেখতে পারবো আমরা, 72 লেভেল। তার সাথে এখানে মোটামুটি একটা প্রোফাইল দেখতে পারবো। তো ড্রেস কালেকশন আসলে এখানে হেয়ার কালেকশনে কিন্তু দেখতে পাচ্ছ সাদা ঝুটি বান্ডিলটা আছে। আর ড্রেসে আসলে কিন্তু 275টা কিন্তু ভোল্ট কালেকশন দেখতে পারবা, তার সাথে ইয়েলো ক্রিমিনালটাও কিন্তু দেখতে পারবা। এছাড়া কিন্তু 42টা ইমোট থাকছে এবং কোনো অ্যানিমেশন কিন্তু থাকছে না। এবং হ্যাঁ, ফুল কালেকশনটা দেখতে থাকো ধৈর্য সহকারে, একটু স্কিপ করবা না, ঠিক আছে? তো গান কালেকশন আসা যাক। তো প্রথমে কিন্তু তোমাদের আমি গান স্কিন দেখাবো, তারপরে কিন্তু ড্রেস কালেকশন, তারপরে ইমোট কালেকশন। ওকে, এখানে গান স্কিনে দেখতে পাচ্ছ একের আছে, এখানে ইভো একেটা আছে। তাছাড়া এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ স্কার, এখানে মোট 8টা স্কিন আছে। এছাড়াও কিন্তু এখানে M14-এরও 4টে 5টা স্কিন আছে আর কি। গ্রোজার এখানে কিন্তু 4টা স্কিন আছে। তো এছাড়া কিন্তু সবগুলো গানের ভালো ভালো স্কিন আছে। আর তোমাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই তোমরা ইউটিউবের প্রোফাইল চেক করবা। ইউটিউবের প্রোফাইল চেক করলে কিন্তু আমাদের সব কন্ট্যাক্ট ইনফরমেশন তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? তো সেখান থেকে অবশ্যই কন্ট্যাক্ট করবা। তো আজকের ভিডিওটা তোমরা ফুল দেখতে থাকো, আমি বেশি ভয়েস কভার দিতেছি না। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, পছন্দ হলে নক দিও। তো আল্লাহ হাফেজ গাইজ।